ঠাকুর, ঠাকুর বলে দাও দয়াময়, এই সব গঙ্গার জলে ভেসে চলেছি। আর এদিকে আমি জানি না আমার মায়ের কাছে আমার এই সংবাদটি গেল কিনা। সেই কাকের ছানা হয়তো দিয়েছে। না না, আজ আমি কেমন করে, তারা হয়তো শুনলে হয়তো আমার মা অনেক। না না স্বামী গো, তুমি একটিবারে কথা বলো না, তুমি একটিবারে কথা বলো, তুমি একটিবারে কথা বলো স্বামী, তুমি একটিবারে কথা বলো, কথা বলো। কথা বলো প্রাণনাথ, কথা বলো তুমি।
কথা বলো প্রাণনাথ,
একটিবার কথা বলো,
কথা বলো সনে,
কথা বলো প্রাণনাথ, কথা বলো তুমি,
কথা বলো ওগো স্বামী, কথা বলো তুমি।
একটিবার কথা বলো তুমি। কেমন করে যাব আমি,
কেমন করে যাব আমি,
কেমন করে যাব আমি
কেমন করে যাব আমি?
দেবী নগরী।
এ কথা বলো প্রিয়তম,
একটিবার কথা বলো, একটিবার কথা বলো স্বামী,
বলো তুমি, কথা বলো প্রিয়তম, কথা বলো তুমি, কথা বলো প্রিয়তম, কথা বলো তুমি।
কথা বলো। তোমায় লইয়া যাব আমি,
তোমায় লয়ে যাব আমি,
তোমায় লইয়া যাব আমি,
তোমায় লয়ে যাব আমি।
দেব দান করি।
কথা বলো প্রিয়তম, কথা বলো তুমি, কথা বলো প্রিয়তম, কথা বলো তুমি।
একটিবার কথা বলো, কথা কথা বলো।
ও
একটিবার কথা বলো।
প্রিয়তম, কথা বলো তুমি, কথা বলো প্রিয়তম, কথা বলো তুমি।
চলো দাদা চলো। দাদা আমাদের মিষ্টি মিষ্টান্ন কেনা হয়ে গেছি।
না
তবে দাদা বলো তো,
মাধব,
তুমি কি চম্পকপুরের রাস্তা চিনো?
হ্যাঁ ভাই আমি চিনি।
তবে কোনটা দিকে?
ওই দেখ, এই নদীর কিনারা ধরেই আমরা চলে যাব চম্পকনগর।
হ্যাঁ তাই, চবে চলো দাদা।
হ্যাঁ আয়, তাড়াতাড়ি আয় ভাই।
স্বামী গো, এই তো এই ধর্মেরই ভেলা আমার যেন চলে না। না না, আমি কোন কিছুক্ষণ বিশ্রাম নিয়ে
মাধব
অদূর থেকে লক্ষ্য কর
তবে আমি আমার ধর্মের ভেলা নিয়ে যাবো সোনার দেবপুরে।
দাদা
কি যেন ভেসে আসছে গঙ্গার জল দিয়ে, তা আবার উজান ধরে।
শোনো দাদা, গঙ্গার জলে অনেক কিছু ভেসে যায়, হয়তো কোনো দেবতার মেয়ের আছি তাই উজান ধরে ভেসে যাচ্ছি, তার সূত্রে বলেই।
হ্যাঁ না না ভাই,
তবে জানা দাদা, আজকে আমাদের বোন আমাদেরকে দেখে এত খুশি হবে না তুমি ভাবতে পারবে না।
হ্যাঁ খুশি তো অবশ্যই হবে, কিন্তু আমার মনে হচ্ছে একটা এইরূপ দৃশ্য আমি জীবনে কখনো দেখিনি।
চলো একটু দাঁড়াও
একটি কলার মান্দাসে করে একটি মাটির পুতুল যে উজান ধরে ভেসে যায়, এই দৃশ্য আমি কোনোদিনও দেখিনি মাধব।
দাদা।
হ্যাঁ
তাই তো
না না
উজান ধরে চলেছি, কি রয়েছে মান্দাসের পরে?
ভালো করে
একটিবার কর্ণপাত করে শোভন করতে হবে আমায়।
লক্ষ্য করে দেখ।
সত্যি কি মাটির পুতুল না অন্য কিছু?
দাদা।
হ্যাঁ ভাই।
ওই কলার মেরি একটি মানবীর কণ্ঠ যেন বেশি আসছে।
মানব
পড়ে পড়ে কাঁদছে আর যেন কাকে স্মরণ করছে।
না গো স্বামী, না।
হতে পারে, তার ইষ্ট দেবতাকে স্মরণ করতে পারে সে।
ওগো স্বামী।
চল ভাই চল, আর বিলম্ব নয়, আমরা ওই দৃশ্যর উদ্ঘাটন আমরা করব।
দাঁড়াও।